বলছি, চণ্ডীতলা বিধানসভায় বিধায়কের উপস্থিতিতে আজকে উন্নয়নের পাঁচালী শুভ সূচনা হলো। বিধানসভার প্রতিটা ঘরে ঘরে এই পাঁচালী পৌঁছবে, কি বলবেন?
উন্নয়নের পাঁচালী আমরা এতদিন শুনতাম লক্ষ্মীর পাঁচালীর কথা, তো আজকে কি দিদি মানে ধনলক্ষ্মীর থেকে বেশি পাঁচালী পড়াবে?
দেখো,
আজকে তো লক্ষ্মীর পাঁচালী আমরা মা, জেঠিমা, কাকিমা এরা লক্ষ্মীর পাঁচালী পড়তো ঘরে ঘরে ঠাকুরের স্থানে বসে বসে। তো দিদি এখন উন্নয়নের পাঁচালী পড়াবে, তো দিদির রাজত্বে আমরা পড়তে হবে, বাড়ি বাড়ি যখন পৌঁছে দেবে কিছু মানুষ তো পড়বে,
এটা তো নির্বাচনে একটা প্রভাব ফেলবে।
কিচ্ছু প্রভাব পড়বে না। 2026 সালে তৃণমূল বিসর্জন হবে, এখানে তৃণমূল সরকার থাকবে না, আপনি লিখে রাখতে পারেন। কারণ মানুষ ভেবেই নিয়েছে ভোট যত তাড়াতাড়ি আসবে মানুষের মঙ্গল তত তাড়াতাড়ি হবে। তৃণমূল সরকার ক্ষমতা আসার পর চণ্ডীতলার বুকে উন্নয়নের জোয়ার বয়েছে। আগে আপনারা দেখতেন এখানে যে কটা বাস চলতো, বাস মানে উত্তরপাড়া থেকে একটা ভগবতীপুর বাস চলতো, সেই বাসটি আজকে দেখতে পান। ডোমজুড় থেকে শ্রীরামপুর একটা বাস চলতো চণ্ডীতলা বুকের উপর দিয়ে, সেই বাসটা আপনারা দেখতে পান। একটা M9 বাস চলতো এখানে, যেটা বরানগর থেকে চণ্ডীতলা M9 bus stand, সেই বাসটাকে আপনারা দেখতে পান। আবার একটা 5 নম্বর বাস চলতো, যেটা উত্তরপাড়া থেকে চণ্ডীতলা, সেই বাসটা কি আপনি দেখতে পান? এটা তৃণমূল সরকারের আমলে এত উন্নয়ন করেছে, সেই বাসগুলি আজকে হাওয়া হয়ে গেছে। তৃণমূলের উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয় না বললে ভুল হবে। তৃণমূল কংগ্রেসের নেতাদের উন্নয়ন হয়েছে। যে নেতারা সাইকেলে করে বাজার যেত, সাইকেলে করে কাজে যেত, সেই সব নেতারা আজকে স্করপিও গাড়ি করে বাজার করতে আসে এবং স্করপিও গাড়ি করে কর্মসংস্থানের কাজে যায়। অর্থাৎ উন্নয়ন যদি হয়ে থাকে তৃণমূল কংগ্রেসের নেতাদের উন্নয়ন হয়েছে, সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি। আর যেটা হচ্ছে উন্নয়ন হয়েছে, যেটা হচ্ছে যেসব এলাকায় মানে সরকারি স্কুলগুলো ছিল, সেই স্কুলগুলো আজকে সেখানে কোনো ছাত্র নেই। এখানে অনেকগুলি বেসরকারি স্কুল প্রতিষ্ঠান হয়েছে। এটা একটা উন্নয়ন, তৃণমূল কংগ্রেস একটা উন্নয়ন করেছে। অর্থাৎ সাধারণ ঘরের ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, বাজারে ছোট ছোট ডালা নিয়ে যারা বসে, তারা ওই তৃণমূলের নেতার ছেলেদের সঙ্গে কম্পিটিশানে পারছেন না। অর্থাৎ এরা যারা উন্নয়ন করেছে, ওই স্কুলে এদের সমর্থন নেই ভর্তি করার ছেলেদের। ফলে উন্নয়ন যদি হয়ে থাকে তৃণমূল কংগ্রেসের ছেলেদের হয়েছে, তারা সরকারি স্কুলে না গিয়ে বেসরকারি স্কুলে গিয়ে হাজার হাজার টাকা মাইনে দিয়ে তারা পড়াশোনা করছে। আর আমাদের এখানকার যেসব গরিব মানুষ, সেই ছেলেগুলি আস্তে আস্তে স্কুল ছুট হয়ে মদের দোকানে, তারপরে জুয়ার থেকে এবং গাঁজার থেকে চলে যাচ্ছে। এটা তৃণমূল সরকারের আমলে উন্নয়ন হয়েছে। আর উন্নয়ন যেটা হয়েছে তৃণমূলের নেতাদের, যেসব নেতারা মানে ঘর মানে টালির ঘরে থাকতেন, শুয়ে মানে বিছানায় শুয়ে চাঁদ দেখতেন, আর এখন সেই সমস্ত তৃণমূলের নেতারা একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং করে সেই চাঁদকে ধরার চেষ্টা করছে। উন্নয়ন যদি হয়ে থাকে তৃণমূল কংগ্রেস নেতাদের উন্নয়ন হয়েছে। সাধারণ মানুষ যে তিমিরে ছিল তার থেকে অনেক মানে নিচে নিচে চলে গেছেন। আমি বক্তব্য রাখছি, বাম জামানায় নাকি এই আলোটা ছিল না। হ্যাঁ, ঠিক বলেছেন, বাম জামানা আলোটা ছিল না। বাম জামানায় যতগুলো কারখানা বন্ধ হয়েছে, তৃণমূলের আমলে তার থেকে বেশি কারখানা বন্ধ হয়েছে। ফলে এই যে আলোটা যে বলছেন যে সবসময় আলো থাকছে, কারখানায় যে আলোটা খেয়ে মানে কারেন্টটা খেয়ে নিত, সেইটা আজকে আর কারখানাগুলি বন্ধ হয়ে গেছে। আমি যেখানে বক্তব্য রাখছি এখান থেকে 1 কিলোমিটার আগে একটা স্টিল ফ্যাক্টরি ছিল, আপনি জানেন কি?
অন্ধ স্টিল।
অন্ধ স্টিল, সেই স্টিল ফ্যাক্টরিটা কোথায়? বন্ধ হয়ে গেছে। এরকম হাজার হাজার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার ফলে আজকে কারেন্ট সেখানে কম লাগছে, সেই কারেন্টটা সাধারণ মানুষকে আবার এরা দিয়ে দিচ্ছে। আর রাস্তাঘাটের কথা বলছেন, আর রাস্তাঘাট তো অটল বিহারী বাজপেয়ী যদি না ক্ষমতা থাকতেন, আসতেন, তাহলে কিন্তু এই ঢালাই রাস্তা হতো না। এটা একমাত্র অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন, যে গ্রামে 500 মানুষ থাকে সেই গ্রামের রাস্তাকে বড় রাস্তার সঙ্গে যুক্ত করতে হবে, ফলে সেই রাস্তাকে ঢালাই রাস্তা করতে হবে। এটা অটল বিহারী বাজপেয়ীর প্রকল্প, এটা কোনো তৃণমূলের জন্য নয়। এটা অটল বিহারী বাজপেয়ী এই রাস্তাটা করে গেছে।
ঠিক আছে? আর যেটা বলছেন ছোট গাড়ি, ছোট গাড়ি যেটা বলছেন টোটো, আজকে এখান থেকে উত্তরপাড়া যাবেন, এখান থেকে উত্তরপাড়া যদি যেতে হয় এখানে দাঁড়িয়ে চাপবেন, দিল্লি রোডে নামবেন, দিল্লি রোডে চাপবেন, বাংলায় নামবেন, বাংলায় চাপবেন, উত্তরপাড়ায় নামবেন। তাহলে আপনাকে তিনখানা গাড়ি এখান থেকে টোটো পাল্টে যেতে হবে। যেখানে আপনার 10 টাকায় কাজ মিটে যেত, সেখানে আজকে আপনার 30 থেকে 40 টাকা লাগবে। টোটো পাড়ার রাস্তা চলার কথা, আজকে এই টোটো রাস্তায় চলার ফলে রাস্তাঘাট জাম হচ্ছে এবং রাস্তায় যে অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। ফলে এই রাস্তা টোটো চালা উচিত নয়, এই রাস্তা আপনার পাড়ার কোনো গলিতে চলার কথা। কিন্তু
যাক, তাহলে এখন কি বলবেন এই উন্নয়নের পাঁচালী যে আজ থেকে ঘরে ঘরে পৌঁছবে, কি বলবেন?
উন্নয়নের এটা আপনারা এর বারবার বলেন যে বিজেপি সরকার বিহারে ক্ষমতা আসবে না, দিল্লিতে ক্ষমতা আসবে না, হরিয়ানায় ক্ষমতা আসবে না।
26 সালে যদি না হয়,
আপনারা এই যদি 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 করে দেখা গেছে সব জায়গায় ক্ষমতা এসছে।
না যদি বাংলায় না আসে তাহলে কি হবে?
মানুষ বাংলায় ভারতীয় জনতা পার্টি 200-রও বেশি সিট নিয়ে ক্ষমতা আসবে, আপনি লিখে রাখুন।
সেদিন পালাবেন না কিন্তু।
200-রও বেশি সিট নিয়ে পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে, এটা 100% নিশ্চিত।
আপনার নাম?
মৃত্যুঞ্জয় পাল।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।